আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে এসেছি এই ভিডিওতে, এগুলো প্রত্যেকটাই থাকবে পাকিস্তানি ব্র্যান্ডের Bin Hameed by runners ব্র্যান্ডের স্পেশাল কিছু eid collection. আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, কেননা আজকে প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন নিয়ে আসি। প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি Bin Hameed বাই রানার্সের ড্রেস। অনেক আপুরা আছেন কি একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি পার্টিওয়ারগুলো চান, তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে। এবং এই ড্রেসগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আপনি ড্রেস নেন কিংবা না নেন, অবশ্যই আজকে ফুল ভিডিওটা দেখে যাবেন, প্রাইসটা অন্তত পক্ষে আপনারা শুনে যাবেন। প্রথমে আমরা যে কালারটা নিয়ে আসছি আপনাদের জন্য, এটার কালারটা হচ্ছে একটু ব্লু কালারের মধ্যে, নিচের দামানটাতে সুন্দর করে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতোর কাজ করা, প্রিমিয়াম টার্সেল ইউজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। এবং সুতার কাজগুলা দেখুন কতটা ক্লাসি লাগতেছে। আর এটা হচ্ছে গলার কাজটা, গলাটার মধ্যে আমরা পুরোটাই হচ্ছে পাল ধারা কাজ করা পাচ্ছি, একেবারে অরিজিনাল হোয়াইট পাল ধারা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। মানে সেরকম একটা ড্রেসের কালেকশন। আসলে পাকিস্তানি ড্রেসগুলোর যে ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্যতিক্রমী ডিজাইন, সব থেকে স্টাইলিশ, সবচেয়ে ট্রেন্ডি ড্রেস থাকে পাকিস্তানি যে ড্রেসগুলো। অবশ্যই যারা হচ্ছে পাকিস্তানি ড্রেস সবসময় পরেন বা আমাদের কাছ থেকে সবসময় ঈদের ড্রেসগুলো সংগ্রহ করেন, আপনারাই কিন্তু মানে সবার থেকে আলাদা থাকেন। এটা হচ্ছে প্যান্টের কালেকশন, আর এটা হচ্ছে স্লিভস থাকবে। স্লিভসের ডিজাইনটা কিন্তু দারুণ আছে, মানে দুইটা কম্বিনেশনে কিন্তু স্লিভসের ডিজাইনটা করা। এবং ওড়নাগুলো হচ্ছে সেলিব্রিটি আকর্ষণ, দেখুন কতটা চমৎকার ওড়না। একটা ড্রেসের সাথে যেরকম দোপাট্টা দিলে মানানসই হয়, মানে সেরকম দোপাট্টা দেওয়া হয়ে থাকে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোর সাথে। আজকে দোপাট্টা এবং ড্রেস দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন এটার কালারটা হচ্ছে পেঁয়াজ মিষ্টি কালারের মধ্যে থাকবে। আমরা প্রত্যেকটা কালার আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্ট থাকবে, যেটার ফেব্রিক্সটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। স্লিভসের ডিজাইন আর ওড়নাগুলা কিন্তু হেভি গর্জিয়াস ওড়না থাকবে। ভিউয়ার্সরা কিভাবে আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে অর্ডার করে নেবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকে। আর সিস্টেম হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আর এটা হচ্ছে গোল্ডেন কালারটা, মাশাআল্লাহ গোল্ডেন কালারটা কিন্তু খুবই সুন্দর। আমরা প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে নতুন কালেকশন, একেবারে ঈদের নিউ আপডেট কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে সুন্দর কালেকশন Bin Hameed বাই রানার্সের ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে গোল্ডেনের সাথে একটু চকলেট মেরুন টাইপসের একটু কালারটা দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এটা একটা মানে অন্যরকম সৌন্দর্য ড্রেসের। আর এখন দেখাবো লাইট পেস্ট কালারটা। ওয়াও, দেখুন এটা হচ্ছে লাইট পেস্ট কালার। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এবং প্রাইসটা বলে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। বিশেষ করে হচ্ছে এত সুন্দর ড্রেসের কালেকশনগুলোর ভিডিওটা যদি আপনার চোখের সামনে থেকে একবার হারিয়ে যায়, পরবর্তীতে কিন্তু আর খুঁজে পাবেন না। সেই কারণে প্রত্যেকটা আপুকে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি করে লাইক করে দিবেন। লাইক করলে দেখা গেছে কি ইউটিউবের যে লাইভ লাইক অপশনটা আছে ওইটাতে কিন্তু আপনি পরবর্তীতে খুঁজলে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে নোট কালারের মধ্যে, যে এই কালারগুলোর প্রতি আপুদের একটু অন্যরকম চাহিদা থাকে, অন্যরকম নজর থাকে যে এই কালারটা শেষ হয়ে যায় কিনা। আসলে কিন্তু এই ধরনের কালারগুলো দ্রুত শেষ হয়ে যায়, সোল্ড আউট হয়ে যায়। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন, যেহেতু ঈদের সিজন, মানে কনফিউজ থাকলে হচ্ছে আপনি ড্রেস নিতে পারবেন না, আপনার পছন্দের ড্রেসটা কিন্তু আপনি হারিয়ে ফেলতে হবে। আপনি যদি এই ড্রেসটা পছন্দ হয় এখনই অর্ডার করে ফেলবেন, এখনই বুকিং করে ফেলবেন, অন্যথায় কিন্তু এই ড্রেসটা আপনাকে হারাতে হবে। আর এটা হচ্ছে অ্যাশ কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে যে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, অবশ্যই চেষ্টা করবেন মানে প্রত্যেকটা নাম্বারের সাথে যোগাযোগ করে করে নেওয়ার জন্য। অনেক সময় প্রথম নাম্বারগুলোতে এত পরিমাণ কল আসে, এত পরিমাণ মেসেজ আসে যে রেসপন্স করতে একটু প্রবলেম হয়। সেই কারণে পরবর্তী যে নাম্বারগুলো আছে, মাঝখান বা নিচের যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোর সাথেও কিন্তু একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে দ্রুত রেসপন্সটা আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পাকিস্তানি Bin Hameed ভাই রানার্সের এই সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য থাকছে। ভিউয়ার্সরা মানে প্রত্যেকটা ঈদে বা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে প্রত্যেকটা আপুদের নজরই থাকে পাকিস্তানের ড্রেসের প্রতি, কেননা পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে মার্জিত মার্জিত কালার এবং ফ্যাশনেবল হয় এবং ট্রেন্ডি হয়, ক্লাসি হয়। বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সটা প্রত্যেকটা আপু বেশি পছন্দ করে। যেহেতু পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি যে ড্রেসগুলো, এই যে এই ধরনের যে ড্রেসগুলো হয়, এগুলো প্রত্যেকটাই কিন্তু শিফন ফেব্রিক্সের মধ্যে হয়, যে ম্যাটেরিয়ালসটা আর খুঁজে পাওয়া যায় না, একেবারে পিওর ফেব্রিক্সের উপরে কিন্তু হয়। তো এই পিওর ফেব্রিক্সের ড্রেসগুলো নিতে হলে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে, তিন হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং শোরুম অ্যাড্রেস সরাসরি ঢাকা এলিফেন্ট রোড আসবেন, এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আমাদের একটা পাকিস্তানি শোরুমে আছে আলাদা, ওই শোরুমটিতে আসলে আজকে দেখুন ওই সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকছে। এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনারা চাইলেও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কোন ড্রেসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর হ্যাঁ কে কোন জায়গায় কে কোন দেশ থেকে দেখতেছেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।